আসসালামু আলাইকুম। আপনি কিভাবে ফেসবুকে শর্ত ছাড়া কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি বলিয়ে দিব। ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে আপনি নিজেও শর্ত ছাড়া ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখানে দেখুন যে ফেসবুকে রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, এই যে আপনি দেখতে পাচ্ছেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন। সো এই কন্টেন্ট মনিটাইজেশনে আপনি যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া পূরণ করে আপনাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে। কিন্তু আপনি ফেসবুকে কোনো শর্ত ছাড়াই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। সেটি কিভাবে? সেটি প্রথম কারণ হচ্ছে আপনাকে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে। আপনাকে মোট কথা আপনাকে ফেসবুকে কাজ করতে হবে। আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন এবং সেখানে যদি আপনি কাজটা ঠিকমতো করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে বেতন পাবেন, অন্যথায় কিন্তু আপনি পাবেন না। ঠিক তেমনিভাবে ফেসবুকে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করেন, এখানে যদি আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের যে শর্ত রয়েছে, এখানে শর্ত বলতে যে জিনিসটি বোঝানো হয়েছে সেটি হচ্ছে ফেসবুকে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং সেগুলো ইউনিক ভিডিও হতে হবে, যেগুলো অন্য কেউ আপলোড করেনি, আপনার নিজের ফোন দিয়ে ভিডিও করে সেই ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনি যদি এভাবে আপলোড করতে পারেন তাহলে এই যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে এটা কিন্তু ফেসবুক নিজে থেকেই এনেবল করে দেবে। এখানে আপনাকে কোনো শর্ত মেনে চলতে হবে না, শুধুমাত্র আপনাকে ভিডিও আপলোড করতে হবে। সো আপনি যদি এই কাজটি করতে পারেন যে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন বলতে পারেন আমরা কেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না? আমরা কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করছি না, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন করার জন্য যে ভিডিওগুলো আপলোড করতে হবে সেগুলো আমরা আপলোড করছি না, যার কারণে কিন্তু আমরা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। সো আপনি ভিডিও আপলোড করার পাশাপাশি আর মাত্র একটি জিনিস খেয়াল রাখবেন, সেটি হচ্ছে এখানে আসার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন your profile is earning money, এটি আপনি টিক চিহ্ন রয়েছে কিনা সেটি আপনি দেখে নেবেন। এই দেখুন টিক চিহ্ন রয়েছে কিনা, এবং এখানে আপনি ভিতরে প্রবেশ করবেন। সো প্রবেশ করুন। এখানে প্রবেশ করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন প্রোফাইল স্ট্যাটাস। এই প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখবেন যে এই তিনটি অপশন আপনার ইনেবল আছে কিনা। সো আপনি এই তিনটি অপশন ইনেবল দেখবেন এবং উপরে দেখবেন যে আপনার যে ফেসবুক পেজ রয়েছে আপনার ফেসবুকের আন্ডারে, সেই ফেসবুক পেজগুলোতে কোনো সমস্যা আছে কিনা। যদি সেখানে কোনো সমস্যা থাকে তাহলে এরকম লেখা থাকবে, আমার যেরকম রয়েছে এরকম লেখা থাকবে। সো এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি যে সি ওয়াই এখানে গিয়ে আপনার ফেসবুক পেজে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটি সমাধান আপনি এখান থেকে করে নেবেন। এবং এই সব কিছু কাজ করার পর আপনার একটিমাত্র কাজ হবে, সেটি হচ্ছে ফেসবুকে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে। আপনি ভিডিও, ফটো সবগুলো রিয়েল, ইউনিক এগুলো আপলোড করার পর এই কাজটা করবেন, তাহলে দেখবেন যে ফেসবুকে আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এভাবে কিন্তু অনেকেই পেয়েছে, অনেকেই পাচ্ছে, এখনও কিন্তু পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না, কারণ আমরা এসব নিয়ে কাজ করছি না। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।